মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত কুলাঙ্গার দেশ, হ্যাঁ ঠিক ধরেছেন, যেটা ভেবেছেন সেটাই, অসভ্য দেশ। তারা যদি বিশ্বকাপে কোয়ালিফাই করে তাহলে বিশ্বকাপ বর্জন করতে যাচ্ছে স্পেন। বিশ্বস্ত সূত্র বলছে তাহলে বিশ্বকাপ থেকে সরে আসার সিদ্ধান্ত নিতে পারে স্পেন। ইউরোভিশন কন্টেস্ট থেকে নাম প্রত্যাহারের পর এবার বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে মন্তব্য করেছেন স্পেনের সমাজতান্ত্রিক দলের মুখপাত্র পাত্রি লোপেজ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে 2026 বিশ্বকাপ সম্পর্কে তিনি জানান, জঘন্য পাপী দেশটি যদি বিশ্বকাপে অংশগ্রহণ করে তাহলে স্পেন বিশ্বকাপে অংশগ্রহণ থেকে সরে দাঁড়ানোর পথ খোলা রাখবে। লোপেজ তার বক্তব্যে বলে, এই মুহূর্তে বর্বর দেশ গা*জা উপত্যকার স্থলভাগে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। প্রতিনিয়ত টিভিতে অসংখ্য হতাহত দেখতে হচ্ছে। সাধারণভাবে একটা মানুষ খাবারের জন্য বের হলে তাকে সরাসরি মেরে ফেলা হচ্ছে। পুরো শহরকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এটি কোনো আত্মরক্ষা নয়, এটি সরাসরি নোংরামি। স্পেনের জনগণ পাপিষ্ঠ এই দেশটির বিপক্ষে সবসময় সোচ্চার ছিল, রাস্তায় নেমে এসেছে। শেষ পর্যন্ত যদি কোনোভাবেই কুলাঙ্গার দেশটি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলে তাহলে আবারও স্পেনের জনগণ রাস্তায় নেমে আসতে পারে। তাহলে আমরা আগামী বিশ্বকাপে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিতে পারি। আমরা একটা মর্যাদাবান জাতি হিসেবে কুখ্যাত অসভ্য এই দেশটির এমন জঘন্য কাজের প্রতিবাদ সব সময় করব। শুধু তাই নয়, অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে এই নোংরা দেশের বিপক্ষে খেলা ম্যাচ থেকে স্পেন যত টাকা আয় করেছে তার পুরোটাই দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য গড়া তহবিলে দান করবে। এ যেন এক ভিন্ন স্পেন, এ যেন এক মানবতার অনন্য উদাহরণ সৃষ্টি করা স্পেন। স্পেনের এই সাহসী ও নৈতিক অবস্থান আজকের পৃথিবীতে এক বিরল উদাহরণ। আধুনিক ফুটবল যেখানে কোটি কোটি টাকার বাণিজ্য আর রাজনৈতিক চাপের কাছে অনেক সময় নত স্বীকার করে, সেখানে স্পেন মানবতার প্রশ্নে এক বিন্দু আপোষ করেনি। তারা বুঝিয়ে দিয়েছে ফুটবল শুধু একটা খেলা নয়, বরং এটি হতে পারে ন্যায় বিচার আর মানবতার পক্ষে দাঁড়ানোর এক শক্তিশালী মঞ্চ। অসভ্য দেশের বিপক্ষে অবস্থান নিয়ে বিশ্বকাপ থেকে নিজেদের সরে দাঁড়ানোর হুমকি এবং অক্টোবরে সেই দেশের বিপক্ষে খেলা থেকে অর্জিত অর্থ অসহায় মানুষদের জন্য দান করার সিদ্ধান্ত, এসবই প্রমাণ করে স্পেন কেবল মাঠের লড়াইয়ে নয়, নৈতিকতার লড়াইয়েও শীর্ষে অবস্থান করছে। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ যখন টিভির পর্দায় ধ্বংসস্তূপ আর অমানবিক হতাহত দেখছে, তখন স্পেনের এই সিদ্ধান্ত বিশ্বকে নতুন করে ভাবাচ্ছে। খেলার আসরও মানবতার পক্ষে এক প্রতিবাদের ভাষা হতে পারে। স্পেন দেখিয়ে দিল মর্যাদাবান জাতি মানে শুধু ফুটবল বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীকভাবে কণ্ঠস্বর তোলা। তারা যেন ফুটবল বিশ্বের বিবেক হয়ে দাঁড়িয়েছে, যারা মানবতার স্বার্থে, নিরপরাধ মানুষের জীবনের মর্যাদার স্বার্থে সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। এভাবে স্পেন নিজেদের জাতীয় মর্যাদাকে যেমন উঁচুতে তুলে ধরেছে, তেমনি মানবতার ইতিহাসে সোনালি অক্ষরে লিখে দিচ্ছে তাদের নাম। অপরদিকে মুসলিম অনেক বড় বড় দেশগুলোর অনেকেই ফুটবল খেলছে, কিন্তু তারা যেন মুখে কুলু বেটেছে, তারা যেন কিছু দেখেও না দেখার ভান করছে। অথচ স্পেনের মতো একটা দেশ মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে গেলেন পক্ষে, যা বিশ্ব মুসলিম সহ শান্তিকামী মানুষের হৃদয় জিতে নিয়েছে। ভবিষ্যতে ফিফার বিভিন্ন নিয়মের মারপ্যাচ থাকতে পারে, তবুও তারা যে সাহসী কণ্ঠস্বরে এমন বাক্য উচ্চারণ করেছে সেটা অনেকের মুখে চপেটাঘাত করেছে।